হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? সবাইকে শুভরাত্রি। আল্লাহ যে যেখানে আপনাদের রেখেছেন ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা করে আজকে লং ভিডিও শুরু করলাম। আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই, তাদের রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিওটা আপলোড করা আমাদের একান্তই জরুরি। লং ভিডিও আপলোড করলে কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পাবেন। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা অনেক অ্যালার্টভাবে চারদিক অনেক খেয়াল করে তারপরে ফেসবুক বা ইউটিউব যেখানেই আমরা কাজ করি, সব কিছুর গাইডলাইন মেনে কাজগুলো আমাদের করতে হবে। গাইডলাইনের বাইরে কাজ করলে আমরা কোনোদিন সফলতা অর্জন করতে পারবো না। আমরা যদি অরিজিনাল ভয়েস দিয়ে কন্টেন্টগুলো তৈরি করি, অবশ্য অবশ্য করে আমরা ফেসবুক থেকে সফলতা অর্জন করব। রিলস ভিডিও, টেক্সট, ছবি এবং লং ভিডিও প্রতিদিন প্রতিনিয়ত যথাসময় নির্দিষ্ট টাইম করে তারপরে ভিডিওগুলি আপলোড করতে হবে। এগুলোই হচ্ছে গাইডলাইন। এই টাইমগুলো মেনটেন করে যদি আমরা ভিডিও আপলোড করি, তাইলে ফেসবুকের রোবোটিক অ্যালগোরিদম আমাদের ভিডিওগুলো অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। আমাদের দায়িত্ব ভিডিও তৈরি করা এবং আপলোড করা, এবং আমাদের ভাইরাল করার দায়িত্ব হচ্ছে ফেসবুকের, অনলাইনের দায়িত্ব হচ্ছে ফেসবুকই আমাদের ভিডিওগুলি অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। তাই আমাদের চারদিকে খেয়াল রেখে তারপরে ভিডিও বানাতে হবে। আমাদের সুন্দর ভিডিওর উপরে একটা ক্যাপশন দিতে হবে এবং হ্যাশট্যাগুলো অনেক সুন্দর সুন্দর দিতে হবে, টাইটেল অনেক আকর্ষণীয় দিতে হবে। ওই টাইটেল দেখে যেন মানুষ আপনার ভিডিও প্লে করে, মানে ভিডিও দেখা শুরু করে। সুন্দর একটা থাম্বনেইল ইউজ করতে হবে। থাম্বনেইলটা দেখে মানুষের যেন আপনার ভিডিও দেখার আগ্রহ জাগে। সুন্দর থাম্বনেইল দেখে ভিডিওটা আপনার প্লে করবে এবং দেখতে তাদের ভালো লাগবে। এইগুলো সব দিক খেয়াল রেখে তারপরে আমাদের ভিডিও তৈরি করতে হবে। যে মনে চাইলে যেভাবে মনে চায় সেভাবে করলেই কিন্তু হবে না। আমরা এই নিয়মকানুনগুলি যদি মেনে প্রতিদিন ভিডিও আপলোড করি, জীবনে আমরা অনেক উন্নতি লাভ করতে পারবো, আমরা ভাইরাল হব এবং বিদেশি ডলার ইনকাম করতে পারবো। আমরা ঘরে বসেই বিদেশি ডলার ইনকাম করতে পারবো। তাই আপনারা সবসময়ের জন্য ফেসবুকের গাইডলাইনগুলো মেনে তারপরে কাজ করবেন এবং সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করতে হবে, যেন মানুষ দেখে আপনাকে পছন্দ করে, আপনার দৃশ্য ভাল লাগে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার পিছনের দৃশ্যটা, মানে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর হতে হবে, তাইলে অডিয়েন্স পছন্দ করবে। ধন্যবাদ।